Hello everyone, good morning. তো আমরা নাগরকোয়েল জাংশনে পৌঁছে গেছি। এই হচ্ছে আমাদের ট্রেনটা, অনেক আগেই নামিয়ে দিয়েছে। আমরা এখন এখানে ওয়েট করছি। বাবু আর আমার হাজব্যান্ড গেছে টিকিট কাটতে। কন্যাকুমারীর জন্য আমাদের আবার ট্রেন ধরতে যাবে, তো সেই ট্রেনেরই টিকিট কাটতে গেছে। আর আমি একটু বাইরে দিয়ে হাঁটাহাঁটি করছি। এই যে এসে গেছেন স্যার টিকিট কেটে।
এবার ওইখানে যেতে হবে, ওইখান থেকে আবার এইখানে আসতে হবে বাড়ি যাওয়ার জন্য।
তো যাই হোক, একটু মানে প্ল্যানের গড়বড় হয়ে গেছে।
প্ল্যানের না, ঘুমের গড়বড় হয়েছে।
একটু ঘোরাঘুরি করছি আমি। কটায় ট্রেন আছে?
এখানে 8:30 থেকে।
যাই হোক, ওখানে সবাই চা খাচ্ছে, আমি তো চা খাই না, তার জন্য আমি একটু হাঁটাহাঁটি করছি। তুমি চা খাবে তো?
হুম।
টিকিট কাটা হয়ে গেছে?
না।
যাই হোক, টাইমের অনেক আগেই না, মানে টাইমের 20 মিনিট আগে নামিয়ে দিয়েছে আমাদের। এখানকার ওয়েদারটা না বেশ ভালো আছে। আমাদের ধারণা ছিল কি যে হয়তো নিম্নচাপ, বৃষ্টি এসব হবে, তো আমাদের মানে কপালটা অনেক ভালো যে ওয়েদারটা এখনো পর্যন্ত ভালো আছে। জানি না পরে কি হবে, তো দেখা যাক কতদূর কি হয়।